আপনি কি সিঁড়ির নিচে বাথরুম বানানোর কথা ভাবছেন কম খরচে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই যে দেখছেন ঘরে আপনার বাম দিকে সিঁড়ি, সিঁড়ি এখানে একটা এক্সট্রা দেওয়াল আছে, এখানে ইলেকট্রিক লাইন। আর এই যে এই পাইপটা গিয়েছে, এটা হচ্ছে সিঁড়ির নিচে গেছে, মোটর বসবে ওখানে। আর এই যে এইটা ঠিক দেড় ইঞ্চি কলের পাইপ, এখান থেকে মোটর কানেকশন দেওয়া হবে। আর এই যে এই পাইপটা রুমের ওই পাশে চলে গিয়েছে, এক কথা ঘরের বাইরে ডাইরেক্ট ট্যাঙ্কিতে কানেকশন হবে। এখানে দেখতে পাচ্ছেন কমোডের জন্য আমরা একটি পাইপ রেখেছি, আর তার সামনেই একটি লো প্যান স্থাপন করা হয়েছে। পিছনে দশ ইঞ্চি জায়গা এবং সাইডে আঠারো ইঞ্চি জায়গা। জায়গা ভেদে একটু কম বেশি করা যেতে পারে, তবে এটাই অ্যাকুরেট নিয়ম। এখানে পিছনে ফ্ল্যাশ সব কিছুর ব্যবস্থা আছে, তিনটা পানি লাইন ব্যবস্থা করা হয়েছে, একটা মোটরের ডাইরেক্ট পানি, আর একটা গিজারের গরম পানি, আর আরেকটা হচ্ছে ট্যাঙ্কির নর্মাল পানি। এখানে একটা শাওয়ারের ব্যবস্থা করা হয়েছে, আর শাওয়ারের এক লকটা দেওয়া হয়েছে মেঝে থেকে চল্লিশ ইঞ্চি উপরে, আর ঠিক তার পাশ দিয়ে পাইপ চলে এসেছে। এখানে গিজারের ইন আউট, গিজারটা লাগানো হবে সিঁড়িতে ঢুকতে কপালের সেই দেওয়ালে। এই যে ঠিক এই জায়গায় ইন আউট দুইটাই দেওয়া আছে, পাশের দেওয়ালে দেওয়া হবে। আর তার পাশ দিয়ে বের হয়ে গেছে বাইরের জন্য একটি ট্যাঙ্কির লাইন এবং মোটরের ডাইরেক্ট পানির লাইন। তার কারণ হচ্ছে এনার বাড়ির বাইরে একটি এ আছে, মুরগির ফার্ম আছে, ওইখানে পানি নেওয়ার জন্য বাড়িওয়ালা বলেছে বাইরে একটি লাইন দিয়ে দেওয়ার জন্য। আমরা এবার দেখি কাজের ফাইনাল লুক। ফাইনাল লুক দেখার আগে কিছু ফুল দেখাবো আপনাদের। এই যে এই যে টাঙ্কি যে বসাবো, এটার মাপ মানে পুরুত্ব দিয়েছে মাত্র দেড় ইঞ্চি, কিন্তু এটা হওয়া উচিত ছিল সর্বনিম্ন তিন ইঞ্চি। আবার দেখেন এটা দেড় ইঞ্চি দিয়েছে, অথচ মশলা এখানে বাঁচিয়ে রেখেছে। এটা যে কোন বুদ্ধিতে করেছে বুঝলাম না। তো যাই হোক, এখানে আমরা টাঙ্কিটা স্থাপন করব। এর পাইপ দুটো উঠবে হচ্ছে এই যে এই সিঁড়ির এই পাশের এই পিলার দিয়ে, এই পাশের পিলার দিয়ে একটা মোটরের ডাইরেক্ট পানি এবং টাঙ্কি থেকে যে লাইনটা নামবে সেটার দুইটা পাইপই এমনি দিয়ে উঠবে। একটু পরে দেখাবো আপনাদের ফাইনাল লুক, সাথে থাকবেন। ঝিরিঝিরি বৃষ্টি আর ঝড়ো হাওয়াকে উপেক্ষা করে আমরা শেষ করলাম টাঙ্কি ফিটিংয়ের কাজ। এই যে এখনই দেখবেন টাঙ্কির নিচে আমরা কিছু ইট ব্যবহার করেছি, পরে অবশ্য এটা চেঞ্জ করা হবে।
এই যে ঠিক এই পাশ দিয়ে দুইটা পানির লাইন উঠাই আনছি, একটা ইন এবং একটা আউট, দুইটাই একই পিলারের সাথে আছে। আর ঠিক এই পাশে আরেকটা ইয়ে আছে, কিচেন আছে। কিচেনের জন্য আমরা একটা টাঙ্কির পানি এবং আরেকটা ডাইরেক্ট মোটরের পানির লাইন করব। এই যে পাইপ টানা হয়ে গেছে অর্ধেকটা। এই যে ঠিক মিটার দেখা যাচ্ছে বিদ্যুতের, এই মিটারের এই ঠিক এই সোজাসুজি এই পাইপ দুটো লাগবে, কারণ ভিতরে আছে কিচেন। এই যে দেখেন এই কিচেনের এই যে গ্যাস স্টোভের নিচে আছে সিঙ্কটা, এখন আপাতত এখানে বসে ব্যবহার করছে, পরে থাকবে না। এই যে সিঙ্ক, আর এই ফ্লোর কেটে আমরা ডাইনিংয়ে বসানো যে বেসিন, সেখানে আমরা একটা পানির লাইন নিয়ে আসব। রাজমিস্ত্রির গাফিলতির কারণে এর আগে তারা করে নাই, কিন্তু আউট পানির লাইন করেছে। রাজমিস্ত্রির কাজের আর একটা ভুল দেখেন, এই যে এখানে ফ্লোর থেকে ছাদের উচ্চতা রাখছে মাত্র পঁয়ষট্টি ইঞ্চি, যেখানে থাকার দরকার সর্বনিম্ন ছয় ফিট।